সকলকে ঈদ মুবারক। চলে এলাম সকলের জন্য ঈদের লাস্ট মিনিট একটা ডেজার্ট রেসিপি নিয়ে। তৈরি করে দেখাচ্ছি সেমাইয়ের বরফি বা মিঠা টুকরা। খুবই সহজ এবং চটজলদি একটা রেসিপি, যেটা বানাতে বেশি সময়ও লাগে না। তোমরা চাইলে এটা ঈদের দিন সকালেও বানাতে পারো। এটি একই সঙ্গে রসালো এবং মুচমুচে একটা সেমাইয়ের ডেজার্ট। ছোট বড় সকলের খুবই পছন্দের একটা খাবার। তো চলো আমি শুরু করি কিভাবে বানিয়েছি। তো এখানে আমি এক প্যাকেট সিমাই নিয়েছিলাম, নিয়ে কড়াইতে আমি অনেকটাই ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি সিমাইটাকে প্রথমে একটু গুঁড়ো করে নিয়েছি। নেওয়ার পরে আমি এটাকে ঘিতে ভালো করে ভেজে নেব। আর এটা একটু আস্তে আস্তেই ভাজতে হবে, বেশি জোরেও দেওয়া যাবে না গ্যাসটা, তাহলে পুড়ে যাবে। আর পুড়ে গেলে তো ঠিক ভালোই লাগবে না। তো সিমাইটাকে মিডিয়াম টু লো হিটে আমি আস্তে আস্তে একটু ভাজা করব যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে। তো কালার চেঞ্জ হয়ে যাওয়ার পরে এর মধ্যে নারকেল কোড়ানো দেবো, একটু ফ্রেশ নারকেল কোড়ানো আছে, আর কাজু বাদাম কুচি কুচি করে কাটা আছে। তো এটাকেও এর সঙ্গে আমি অ্যাড করে দেবো আস্তে আস্তে। আর আমি চিনি দিচ্ছি না, চিনির বদলে আমি এখানে কনডেন্স মিল্ক ইউজ করব, সেই জন্য আমি চিনিটা এখন দিচ্ছি না। তো এইগুলো নারিকেল আর যে কুচিটা দিয়েছি আমি বাদামের কুচি, সেটা আমি ভালোভাবে ভেজে নিয়ে এরপরে আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। এলাচের গুঁড়ো দিলে একটা এক্সট্রা একটা অ্যারোমা অ্যাড হয়। তো এটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি কনডেন্স মিল্ক অ্যাড করছি প্রায় 1 কাপের মতো। তো আমি কনডেন্স মিল্কটা অ্যাড করার পরে এটা বারবার নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত আঠালো আঠালো ভাব আসছে। তো আঠালো আঠালো ভাব হয়ে গেলে একটা পাত্রে আমি একটু ঘি মিশিয়ে নিয়ে আমি সঙ্গে সঙ্গে এটাকে দিয়ে, এটা তো বেশিক্ষণ রাখাও যাবে না, গরম গরম অবস্থায় সেট করতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। তো আমি সেই গরম অবস্থায় ভালোভাবে সেট করে নিলাম। যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ এটাকে এখন আমি এই অবস্থায় রেখে দেব। তারপরে সেটা তো ঠান্ডা হয়ে গেলে আমি একটা ছুরি দিয়ে সাইডগুলো করে নিয়ে আমি এটাকে উপর করে নিয়ে নেব। নেওয়ার পরে আমি যে যেমন শেপে দিতে পারবে, তো আমি স্কোয়ার শেপে দিয়েছি, তারপরে বরফি শেপ, যে যেমন যেটা করবে সেটাই। খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা, এত সহজ, খেতে দুর্দান্ত। তো আমার এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তো আমি এটাকে কেটে নিচ্ছি। এরপরে আমি একটা থালাতে আমি নামিয়ে নিলাম, নিয়ে আমি একটা নাইফ দিয়ে এটাকে ইচ্ছা মতো কেটে নেব, যার যেমন ইচ্ছা হবে সে সেমন। আমি প্রথমে লম্বা লম্বা কেটে নিয়েছি, 3 টুকরো করে নিলাম। এরপরে আমি আরও অন্যান্য শেপ দিয়েছি, এই যে বরফি দিয়েছি, গোল গোল চাকা দিয়েছি, যে যার যেমন ইচ্ছা হবে সে তেমনই দেবে। ভীষণই টেস্টি একটা ডেজার্ট। মানে সিমাই লাকসা তো থাকেই, তার মাঝখানে এইসব ছোট্ট ছোট্ট মিঠা টুকরাগুলো থাকলে আরও বেশি ভালো লাগে। তো এগুলো আমি উপরে একটু গার্নিশিংয়ের জন্য অ্যালমন্ড আমি দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগে আর মুখে পড়লে তো ভালো লাগবে। এই সঙ্গে নারিকেলের তো কুচি আছেই। তো কেমন হয়েছে সকলে জানিও, আর অবশ্যই ট্রাই করবে।